আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে আমি বেশ কয়েকটা স্যাম্পল রেখেছি আপনাদের শেয়ার করার জন্য। তার ভিতরে আছে এই যে দেখেন, এখানে সরিষা তেলের লেবেল। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এগুলো কিন্তু খুবই সুন্দর এইচডি কোয়ালিটির নিখুঁত প্রিন্ট। এই যে এটার ভিতরে যে প্রিন্ট করা হয়েছে, এই প্রিন্টটা অরিজিনাল জাপানি মেশিনে প্রিন্ট করা হয়েছে। এখানে কালার জ্বলার কোনো সম্ভাবনা নেই। প্রিন্টের যে কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এখানে আছে হলুদ মরিচের লেবেল। লেখা যত ছোটই হোক, লেখা কিন্তু ফাটে না বা ফাটার কোনো সম্ভাবনাই নেই। এটা আছে মোবিলের লেভেল বা অয়েলের লেভেল। এই যে দেখেন, এখানে আছে মোবিলের লেভেল। এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখানে আছে যে বাল্বের প্যাকেট, এটা হচ্ছে ক্রিমের প্যাকেট। তারপরে এটা হচ্ছে ক্যান্টিনের যে প্যাকেটগুলো হয়ে থাকে সেই প্যাকেট। এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার ফয়েল লেমিনেশন এবং উপরে কালারফুল প্রিন্ট। এটার উপরে লেমিনেশন করা নেই, এটা লেমিনেশন ছাড়াই আমাকে অর্ডার দিয়েছে। আপনারা যেভাবে চাইবেন আমাদের কাছ থেকে সেভাবে নিতে পারবেন। এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে কি একটা খাবারের বক্স। এটার ভিতরে আপনার ফয়েল করা হয়েছে এবং বাহিরে হচ্ছে আপনার লেমিনেশন করা আছে। দেখেন রোজ ক্রিম, এই যে আমি যা কিছু দেখিয়েছি এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম হয়ে থাকে। সর্বোপরি আমি অনুরোধ করব, আপনি যদি এই ধরনের কাজ করতে চান বা করতে আগ্রহী হন, আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন।